আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাকোড়ার রেসিপি। আজকে আমি পাঁচ চামচ বেসন দিয়ে কতগুলো এক প্লেট আমি পাকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাঁচ চামচ বেসন দিয়ে কতগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন। এই রেসিপিটা একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি এই পাকোড়াটা। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কম উপকরণ দিয়ে। তো চলুন কিভাবে আমি এই পাকোড়াটা তৈরি করি দেখে নিই।
প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি আর একটি চালনা নিয়ে নিচ্ছি। আমি প্রথমে বেসনটাকে আমি চেলে নেব। বেসনে অনেক রকমের পোকামাকড় বা অনেক রকমেরই থাকে, তো ময়লাও থাকে। তো বন্ধুরা, চেলে নেওয়াটাই ভালো। বেসনটাকে আমি চেলে নিচ্ছি আর পরিমাণ মতো বেসনটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মেপে আপনারা তৈরি করে নেবেন। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো আমি বেসনটাকে চেলে নিলাম। এরপরে আমি এক চামচ দিয়ে দেব চালের গুঁড়ো। বেশি দেব না। তো চালের গুঁড়োটা দিলে কি হয়, মুচমুচে হয় পাকোড়াটা। তো এটাও আমি চেলে নিলাম। এরপরে দেব পেঁয়াজ কুচি, দেব লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি এইভাবে কুচো করে নিয়েছি। পেঁয়াজটা যেমনভাবে কুচো করে পেঁয়াজটা দিতে হবে অবশ্যই, পেঁয়াজটা না দিলে খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর শীতকালের সময় এখন ঘরে ঘরে ধনে পাতা পাওয়া যাবে। তো বন্ধুরা দেখুন, শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়, সব কিছুই শীতকালের সময় সব পাওয়া যায়। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার কুচি। তো আপনারা ঝাল পছন্দ করে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার দেব এক চিমটি হলুদের গুঁড়ো।
দিয়ে দেব অল্প করে লঙ্কার গুঁড়ো। আবারও বলছি, আপনাদের পছন্দ মতো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দেব আদা রসুন বাটা। ব্যাস, এই সামান্য উপকরণ দিয়ে এই পাকোড়াটা তৈরি করব। খেতে দুর্দান্ত, আপনারা এইভাবে তৈরি করবেন পাকোড়াটা। আর শীতের সময় সন্ধ্যায় যে কোনো পাকোড়া বা ভাজাভুজি খেতে অসাধারণ লাগে। আর সন্ধ্যার সময় মুক্ত চলার কিছু চাই তো বন্ধুরা, একবারে শর্টকাটে এই রেসিপিটা আপনারা তৈরি করে নেবেন, খেতে হয় অপূর্ব। তো আমি এবার শুকনো সব উপকরণগুলো ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে আমি পাতলা করবো না, এটা হালকা ঘন থাকবে। তো আমি কিভাবে মেখে নিচ্ছি সেইভাবে আপনারা মেখে নেবেন। তো শুকনোটা আমি মেখে নিলাম, এবার জল দিয়ে মেখে নিচ্ছি। পাকোড়াটা খেতে অপূর্ব লাগে। এটা শুধু খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, আবার এটাকে রান্না করেও খাওয়া যায়। এই পাকোড়াটা খেতে অপূর্ব। তো বন্ধুরা এইভাবেই তৈরি করবেন, খেতে দুর্দান্ত। আর বন্ধুরা শীতের সময় কেনা ভাজাভুজি পছন্দ করে, খেতে সুন্দর লাগে। বন্ধুরা বিকেলে তো চায়ের সঙ্গে আড্ডা তো দিতেই হয়। তো বন্ধুরা এই চায়ের সন্ধ্যার সময় এই চায়ে এইসব পাকোড়া থাকলে সন্ধ্যাটা জমে যায়। তো বন্ধুরা দেখুন আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। এই যে দেখুন আঠালো ভাব, এইভাবে মেখে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। এই যে দেখুন এইভাবে মেখে নিতে হবে। আর পাকোড়াটা এই যে দেখুন এইভাবে সেভ করে, যেমনভাবে সেভ করবেন আপনারা, গোল করে হোক বা ঝাল বড়া যেমন করে ভাজে সেইভাবে আপনারা ছেড়ে দেবেন, পেঁয়াজি যেমনভাবে ভাজে সেইভাবে ছেড়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি মেখে নিলাম। এটা রেস্টের কোনো দরকার নেই। তো আপনারা যদি চাইলে রেস্টে চাইলে আপনারা দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট রেস্টে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এখানে বেসন আছে, তো রেস্টে পাঁচ মিনিট রাখলেও ভালো হয়। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভাজলেও ভালো হয়, কোনো অসুবিধা নেই। তো এটা আমি এরপরে ভেজে নেব।
তেলটাকে আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এরপরে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। এইভাবে আমি তেলে ছেড়ে দিচ্ছি, যেমন করে সেভ করুন না কেন খুব সুন্দর হয় এই পাকোড়াগুলো ভাজা। আর ভাজা খেতে কে না পছন্দ করে। তো বন্ধুরা এইভাবে আমি তেলে সবগুলো একে একে আমি ভেজে নেব এইভাবে তেলে ছেড়ে দিয়ে। তো দেখতেই পাচ্ছেন একেবারে লাল লাল করে ভেজে নেব। আস্তে আস্তে কালারটাও দেখুন ব্রাউন কালার হয়ে আসছে। এইভাবে উল্টে পাল্টে তেলে ছেড়ে দিলে লেগেও যাবে না একে একে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ভেজে নিতে হবে পাকোড়াগুলোকে। তো লাল লাল যখনই হবে তখনই পাকোড়াগুলো তুলে নিতে হবে। একেবারে সহজ রেসিপি। তো দেখতেই পাচ্ছেন একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যখনই শেয়ার করি কোনো রেসিপি, তো একটা রেসিপি থেকেই দুটো রেসিপি করা যায়। তো বন্ধুরা এই রেসিপিটাও আপনারা শুধু খেতে পারেন, আবার এটাকে রান্না করেও খেতে পারেন। মশলা কষে এটাকে ঝোলের ওপর ছেড়ে দিয়ে আপনারা চচ্চড়িভাবে রান্না করে নেবেন, খেতে অপূর্ব হয় এই রেসিপিটা। তো আমি যে কোনো রেসিপি অনেক মানে একটা রেসিপিতে দুই রকমের দেখাই। আর তো দেখতে পাচ্ছেন আমি খুব আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি রেসিপিটা আপনাদের সঙ্গে সব সময় শেয়ার করি। তো দেখুন দেখতে পাচ্ছেন
কথা বলতে বলতে এগুলো পাকোড়াগুলো কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। তো দেখুন, পাকোড়াগুলোর কালারটাও দেখুন কতটা সুন্দর, আর ধনে পাতাগুলো কতটা সুন্দর জেগে উঠেছে দেখতেই পাচ্ছেন, কতটা ভালো লাগছে দেখতে, খেতে তো অপূর্ব। তো মুড়ি দিয়ে এই গরম গরম পাকোড়া অসাধারণ লাগে। তো আমি এইভাবে বাকিগুলো একইভাবে তেলে ছেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সব পাকোড়াগুলোকেই ভেজে নিয়েছি, এই যে দেখুন। আর আওয়াজটা শুনুন পাকোড়ার,
একেবারে মুড়মুড়ে।
আর পাঁচ চামচ বেসন দিয়ে কতগুলো পাকোড়া হয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর পাকোড়ার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।